অনুকূল ঠাকুর বলছেন যে খাঁটি মুসলমানরা হচ্ছে আমার আপনজন। ভালো করে বুঝুন এবং ভাবুন। অনুকূল ঠাকুর বলছেন যে যারা খাঁটি মুসলমান তারা হচ্ছে আমার আপনজন, মানে অনুকূল ঠাকুরের আপনজন কারা না খাঁটি মুসলমানরা। কোথায় লিখছেন? এই দেখুন, আলোচনা প্রসঙ্গ, ঊনবিংশ খণ্ড, একষট্টি নম্বর পৃষ্ঠা। এই দেখুন লিখেছেন শ্রী শ্রী ঠাকুর, মুসলমানদের মধ্যে খাঁটি যারা তাদের আমি আপনজন বলে মনে করি।
হ্যাঁ ভাই, অনু অনুকূল ঠাকুর নাকি বললেন, উনি তো সত্য কথাই বলেছেন, কারণ উনি তো প্রকৃত সনাতন ধর্মের মানুষ। কারণ আপনাদের ধর্মগ্রন্থেই তো বলা আছে যে লা ইলাহা পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপরিণত দেবে মোহাম্মদম। লা ইলাহার আশ্রয় ব্যতীত পাপ মুক্তির কোনো উপায় নাই। যদি স্বর্গে যেতে চাও তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। এবং কি পবিত্র কোরআনেও অসংখ্য জায়গায় বলা আছে আতিউল্লাহ ও আতিউর রাসূল, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করো। তাই বলছি, আপনিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনুসরণ করুন এবং সত্য উন্মোচন করুন।